সন্দেশখালী প্রবেশে আর বাধা রইল না ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে। এবার সন্দেশখালী প্রবেশের অনুমোদন, ছজনকে অনুমতি দিল বিচারপতি কৌশিক চন্দ। পাটনা হাইকোর্টের প্রাক্তন বিচারপতির নেতৃত্বে পয়লা মার্চ সন্দেশখালী যাওয়ার অনুমতি দিল হাইকোর্ট। অভিরূপা আমাদের প্রতিনিধি রয়েছেন, বিস্তারিত জানবো। অভিরূপা।
তারা কেন্দ্রীয় তদন্ত, কেন্দ্রীয় ফ্যাক্ট ফাইন্ডিং টিম হিসেবে পরিচিত ছিলেন। সেই ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে গত পঁচিশ তারিখ যেতে দেওয়া হয়নি, ভোজেরহাট থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে তারা ওই সন্দেশখালী যেতে চান, এই আবেদন নিয়েই কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন। মূলত সন্দেশখালীর তিনটি গ্রামে তারা, তিনটি পাড়ায় তারা যেতে চান এবং এই তিনটি পাড়ায় যাওয়ার অনুমোদন চেয়েছিল কলকাতা হাইকোর্টের কাছে। সেই অনুমোদন মিলেছে। বিচারপতি কৌশিক চন্দ্র নির্দেশ দিয়েছেন যে ছজন সেখানে যেতে পারবেন, যেহেতু তাদের উদ্দেশ্য শুধুমাত্র গ্রামবাসীদের সাথে কথা বলা এবং এলাকার পরিস্থিতি খতিয়ে দেখা এবং রিপোর্ট তৈরি করা, সুতরাং তাদের কোনো বাজে উদ্দেশ্য নেই। সুতরাং উদ্দেশ্যর প্রেক্ষিতেই তারা সেখানে যেতে পারেন, এমনটাই নির্দেশ বিচারপতি কৌশিক চন্দ্রের। এবং পুলিশ প্রয়োজনে প্রোটেকশন দেবে। আর তাছাড়াও ধামাখালি ঘাট পেরোনোর পর থেকে যে তিনটি পাড়ায় তারা যেতে চাইছে, এই তিনটি পাড়া তারা ভিজিট করে ফিরে আসবে, কিন্তু কোনো কোন রকম কুরুচিকর মন্তব্য, কোনো স্লোগান বা এই ধরনের কোনো বক্তব্য বা আইন বিরুদ্ধ কাজ করা সেখানে যাবে না, এমনটাই নির্দেশ বিচারপতি কৌশিক চন্দ্রের। এবং বলা হয়েছিল প্রথমে পাঁচ জনের অনুমোদন, পরবর্তীকালে আরো একজনকে বাড়িয়ে মোট ছয় জনকে সেখানে যাওয়ার, অর্থাৎ ছয়জন সদস্যকে নিয়ে ওই ফ্যাক্ট ফাইন্ডিং টিম তারা যেতে পারবে, এমনটাই নির্দেশ বিচারপতি কৌশিক চন্দ্রের।
বেশ, ধন্যবাদ অভিরূপা। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সন্দেশখালী প্রবেশে আর বাধা রইল না ফ্যাক্ট ফাইন্ডিং টিমের।